আর আল্লাহ তাআলা আমাদেরকে যেন মাহে রমজানের শেষ পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেন, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করবো। সকল আল্লাহুম্মা আমিন। এটা এমন একটা মাস, এই মাসটার ব্যাপারে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে যতটুকু পারি আমরা আলোচনা করব। এই মাসটা সম্পর্কে আমরা অনেকেই জানি। সামনে আমাদের শবে বরাত, কি শবে বরাত? আমরা ইতিপূর্বে প্রায় 15 দিন 10 দিন আগে প্রায় আমরা শবে মেরাজ পার করেছি, বলেন ঠিক কিনা? এই শবে মেরাজ, এই শবে বরাত, আবার সামনে আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আমরা পাইব লাইলাতুল কদর। কি লাইলাতুল কদর? এই দিনগুলো, এই রাতগুলো, এই মাসগুলো খুবই মহামান্বিত রাত। এই শাবান মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস। আমরা অনেকেই আছি যে মাহে রমজান আসতেছে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমরা মাহে রমজান থেকে শুরু করব, তওবা করব। যে নামাজ পড়া, যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, অনেকেই আছে নিয়ত করবে যে মাহে রমজান থেকে নামাজ পড়া শুরু করব, আবার মাহে রমজানের 30টা রোজা রাখবো। এরকম মানুষ আছে কিনা বলেন? অনেক মানুষ আছে নিয়ত করতেছে, কিন্তু এই মাহে রমজানের রোজাই আমরা কিন্তু গুরুত্ব দেই, কিন্তু অন্যান্য মাসে নফল যে ইবাদত আছে তার থেকেও অনেক সময় কিছু কিছু মাস আছে যে মাস আল্লাহ তাআলার কাছে খুবই গ্রহণযোগ্য। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই যে 12টা মাস আমাদের মাঝে দিয়েছেন, এই 12টা মাসের মধ্যে 4টা মাস আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
চারটা মাসের মধ্যে, ওই চারটা মাসের মধ্যে আজকে আমরা যে উপস্থিত আছি এই মাসটার মধ্যে, সেটা হলো শাবান মাস। এই শাবান মাসে আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়েছেন, অনেক আমল দিয়েছেন। কোন মানুষ যদি এই শাবান মাসে বেশি বেশি করে আমল করে, আল্লাহ তাআলা রাসূল বলেছেন এই শাবান মাসের আমলের উসিলা করে আল্লাহ তাআলা কালকে কিয়ামতের দিন তার নাজাতের ফয়সালা করে দিবেন।